আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাই আমরা আমার মার বাসায় মানে আমার ভাইয়ের বাসায় সবাই মিলে পিকনিক করব। এর জন্য পিকনিকের প্রস্তুতি নেওয়া হচ্ছে, বাজার করা হলো। তো বাজারে কি কি আনছে সেটা তো আপনারা পরেই দেখবেন। তা আপনারা কি করি না করি সব কিছু আপনাদের নিয়েই করব। তা আসেন আমার সাথে সাথে সবাই আমরা আনন্দ করি। এখন দেখেন কি করি আমরা।
দাঁড়ান মামি।
এই হ্যাঁ রসুন পা। ওই হ্যাঁ একটা ফাটা আছে দেখ, ওই এটা এটা মনে হয় দেখ এটা ফাটা।
ফাটা ছোট। ও ময়লাই আছে। সূচনা, এই যে কি মধুর আমটা ধরছি,
দাঁড়ান দাঁড়ান।
সুগন্ধ
সুগ্রান গন্ধ।
দেখছে কষ্ট। ফাটা না?
হ্যাঁ
হ্যাঁ বাবা বডি গুডি আচারটা বানায় খাওয়ান যান, ভর্তা বানায় খাওয়ান।
সুগ্রান। বলো আপনি, তুমি আর আমি বলি। ইস কি গ্রান, কি গ্রান।
আমার চোখে যেন না সাপি দিব দেখছো, রুসনি ধরাই দিছে।
কি করবো মেকআপ টেকআপ কই আইছে লাগবার লেগে এই বুবু।
দেন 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 পেলে লা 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 আর এটা কুসু করে নে। হ্যাঁ
আল্লাহ।
ভাবি আমি যে একটা ছাদের উপর পড়ে গেছি, মজা। এই পরে নিচে নামাইয়া মজা লাগে।
সবসময় একটা ব্যাগে রাখেন।
না সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমরা রাখি না কভার দিয়ে আনছি।
হ্যাঁ আবার তোর বেগুনের চাটনি 100।
যাকে যে আমি বেগুনের চাটনি রান্নাম, এক একজন এক একটা রান্না করা হয়েছে। তো রান্নার শেষে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আবার একটুখানি লটারি হবে, এগুলা শেষে আপনারা দেখতে পারবেন। এটা আনন্দ করবো আমরা সবাই মিলে। তো এগুলো আবার ভিডিও মানে পিকচার তুলে রাখছি, তো এই জন্য দেওয়া হলো। তো এখন দেখেন আমরা কি করি।
আসতেছে তো, কি জানি।
জুতো পরা লাগবে না।
দে দে বাইরে বাইরে।
এরা আইসা আইসা পে তোমার কত রকম দিব দাও।
অল্প অল্প করে দেন।
এই যে তাইবা তাইবা।
দে।
তা আবার আসলাম আপনাদের মাঝে। তা আমি একটু বিদায় নিয়ে নেই। ভিডিওটা যদি ভালো লাগে দেখে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। তাই এই পর্যন্ত ভিডিও আপনি শেষে আর কি আমরা আনন্দ ফুর্তি করতেছি, একটু দেখবেন কি করি না করি। তাই আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
হ্যাঁ
বইছো কেমন শোনা ধরছে না তো ওয়ান টাইম কয়টা আছে গ্লাস?
কি দিতেছে?
হয়ে গেছে, নামাই ফেলা। লবণ দিছে, লবণ লবণ দিছে।
আয় হায় আয় হায়, টাকা একদিন খেলে কিছু না।
ওয়াও,
ওয়াও ওয়াও
ওয়াও
ওয়াও বলে
পরে যাই,
আর অনেক আজ দিছি।
না অনেক রয়ে গেছে আরো তো আসলে
এই যে স্বর্ণার আম্মু দুইটা উপস্থিত, মৌসুমীর আম্মু দুইটা,
Yes madam. ইয়েস উপস্থিত।
হিমের আম্মু চারজন।
এই ডবল ডবল
হ্যাঁ, যেটা টাকা দিছো টুকি।
তো দুইবার বেশি
আমি দুইটা কিনা ছটা বানাইছি।
এভাবে কত করে কিনছেন?
মামি আর
150। এটা আমরা অনেক, এগুলো 180 টাকা করে অনেক।
মানে আনছেন কত করে?
আমরা 150।
না, সাদাও আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো বাচ্চা পোলা প্যান করতেছো।
আমার ছয়টা।
বাজে পোলাবেনই তো কন্ত।
ঠিক আছে, চারটা।
আমার দুইটা এখানে।
আমার ফুফার কিছু কয় নাই।
পরে পরে মজিবের আম্মু দুইটা। কি কালার? সাদা।
আমার কিন্তু এটা আমার। এই তো আমার
নাম ডাকবে তো।
পাঁচটা।
আমি আসলে থাকুক না।
এই আমি কোনটা থাকবো?
এই সাদাটা আমার।
দাঁড়াও।
আমার যাইরে দেয় নাই।
আরে আর কই? ছোট আর পরে কিটা না? আর কো?
এই যে
আমার দুইটা।
রেহানা না কইছি না আপনাকে লয়ে।
ওই যে আমারটা
আমি লয়ে যাবো।
এই সাদাটা নিয়েন না, সাদাটা অন্য জনের।
আমি হলুদটা নিচ্ছি।
হ্যাঁ ভালো,
এই আমার তো দুইটা কিনা ছিল।
আপনি দুইটা কো? এটাই তো কইতাছি। দাঁড়াও আর দাঁড়াও,
ভাবি চারটা
দুটা কিনছে, দুটা কিনছে কাকি।
আমি দুইটা
নিয়ে গেছো গ্লাস? তুমি এখনই নিয়ে গেছো? বাবা দাঁড়াও তো কইতাছি। আমার এগুলো ভালো লাগতেছে না।
ভিডিও হইতাছে কিন্তু।
এই সব ফেরত দেন ভাই, আমি আবার
এগুলো সব একত্রে মিলে একটা ছবি তোলা দরকার ছিল।
এই, দেন তো সব আবার ফেরত দেন। আমি নাম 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 ছাড়া কেউ নেবেন না।
এই এই বন্ধু, কেমন মোবাইল?